আপনাদের মনে থাকবে প্রসূন চ্যাটার্জিকে, এবং সেই প্রসূন চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করেই চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে সামনে। কি তথ্য? অর্ণব আমাদের সঙ্গে রয়েছে, জানাও অর্ণব। অর্ণব, প্রসূনকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে ইডির হাতে, কি সেই তথ্য?
একবারই দেখো তবে যেগুলো জানতে যাচ্ছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে যে তথ্য উঠে এসেছে প্রসূন চ্যাটার্জিকে
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
জিজ্ঞাসাবাদ করে, তাতে হচ্ছে সরকারি পে স্কেলে থাকা যারা বিভিন্ন স্তরের কর্মচারীরা রয়েছেন হেলথ ডিপার্টমেন্টকে, তাদেরকে নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন এই সন্দীপ ঘোষ, এবং যদি তারা সেটা বারণ করতো তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হতো। শুধু তাদেরই নয়, যারা জুনিয়র চিকিৎসক বা অন্যান্য চিকিৎসকরা ছিলেন তাদেরকেও কিন্তু সন্দীপ ঘোষের কথা মেনে চলতে হতো। যদি তারা না শুনতেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই স্বাস্থ্য একই শাস্তি বরাদ্দ ছিল, অর্থাৎ তাদেরকেও কিন্তু ট্রান্সফার হতে হতো। এছাড়াও কালো টাকাকে সাদা করবার জন্য এবং টাকা বিভিন্ন জায়গা থেকে তোলা তোলার জন্য সন্দীপ ঘোষ কিন্তু বিভিন্ন লোককে রেখেছিল এবং বিভিন্ন লোক যাদেরকে রাখা হয়েছিল তারা কিন্তু এই যে স্বাস্থ্যকর্মী তাদেরকে কিন্তু প্রেসারাইজ করতেন, তাদেরকে যেন এই দুর্নীতিতে সঙ্গ দেয়।
হুম
যদি না দেওয়া হতো তাদের প্রত্যেককে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে বাইরে ট্রান্সফার করে দেওয়া হতো, এমনই তথ্য কিন্তু উঠে এসেছে। এবং এক্ষেত্রে যাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে তাদেরও সাথে কথা।
হুম হুম বেশ অর্ণব, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। একটা বিষয় স্পষ্ট, প্রসূন চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করে হুমকি দিয়ে বেআইনি কাজ করাতেন সন্দীপ ঘোষ, তা জানতে পারা গিয়েছে। এবং আরজি করে কর্মরত সরকারি কর্মচারীদের দিয়ে বেআইনি কাজ শুধু নয়, রাজি না হলে তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হতো, হুমকি পর্যন্ত দেওয়া হতো। দেবাশিস বাবু,
হ্যাঁ, এই এই যেটা প্রতিবেদন আপনারা দেখালেন একদম সঠিক। মানে যে অভিক, সৌরভ, সৌত্রিক এরা কি করতো, এরা ওই এজেন্টের মতো, ওই যে টাকা তোলার এজেন্ট হয় না, এরা তার ফলে স্টেথোস্কোপের বদলে বন্দুক হাতে নিয়ে ঘুরতো। এদের কি করতো, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, ধরুন এক লাখ সিরিঞ্জ এলো, এই সিরিঞ্জের দাম হয়তো পাঁচশো টাকা করে, সেই সিরিঞ্জটা ডেলিভারি হতো না, কিন্তু ওই ডেলিভারি চালানে ওই জুনিয়র ডাক্তারদের জোর করে সই করানো হতো যে ডেলিভারি হয়েছে বলো, এবং ওই সিরিঞ্জটা, ওই গাড়িটা ওখানে না নামিয়ে গাড়িটা মার্কেটে যেত, সেখান থেকে ওইটাকে পাঁচশো টাকার জিনিস হয়তো চারশো আশি টাকা বা চারশো নব্বই টাকা বিক্রি হতো, সেই পুরো টাকাটা সন্দীপ ঘোষদের কাছে আসতো এবং সামনের কোনো মেডিকেল স্টোর থেকে দশ টাকা সিরিঞ্জ দিয়ে মানুষকে দেওয়া হতো। মানে ভাবুন, এই চারশো আশি মাইনাস দশ মানে চারশো সত্তর ইন্টু এক লাখ, এই এইগুলো প্রতিটা লটে এরা লাভ করতো। এবং এই অভিক, সৌরভ এবং এই সৌতিকদের মতো লোকেরা এই জুনিয়র ডাক্তারদেরকে মানে বন্দুকের নলে সই করাতো, যেখানে সই করো, মানে এরকম দুর্নীতি চলতো। আরও অনেক কিছু আছে, এগুলো আস্তে আস্তে আসবে। এবং আমি বলছি যে হয়তো যেভাবে ওরা ট্যাম্পার করেছে সমস্ত জিনিসপত্র, তাতে হয়তো সিবিআইয়ের পক্ষে খুঁজে পাওয়া মুশকিল হচ্ছে দোষীদের, কিন্তু এরা যদি যে পিএমএল অ্যাক্ট যেটাতে ইডি ধরছে বা সিবিআই করছে, তাতে কিন্তু মানে এর প্রচুর দিন মানে তিহার জেলে পচার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সন্দীপ ঘোষদের। মানে এইটুকুই আমার বলার ছিল।
মানে সেই ভয়টাই কি তাড়িয়ে তাড়িয়ে এই মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে নাকি মাননীয়া তিনি এখনো পর্যন্ত চুপ করে রয়েছেন? তিনি এই বিষয়টা স্পষ্ট করছেন না যে হ্যাঁ আমার দপ্তরে দুর্নীতি হয়েছে কিন্তু আমি জানতাম না, আমার কান পর্যন্ত আসেনি, অথবা আমার কানটা হয়তো গ্যালোপিন হয়ে গিয়েছে, এক কান দিয়ে ঢুকেছে এবং আরেক কান দিয়ে বেরিয়ে গিয়েছে, যে কারণের জন্য তিনি এখনো পর্যন্ত এই স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য ভবনের যে দুর্নীতির অভিযোগগুলো সামনে আসছে, স্বাস্থ্য ক্ষেত্রে দুর্নীতিটা হয়তো বাকি ছিল সেটাও আসছে, সে বিষয়ে কোনো কথা বলছেন না। দীপঙ্কর, সব থেকে বড় বিষয় দেখো, তুমি যে বিষয়টা দীর্ঘদিন ধরে সাফার করে এসেছো, তুমি বলছিলে কিছুক্ষণ আগে, এখনো পর্যন্ত তোমার লড়াই জারি রয়েছে, আরো একটা পরিবার, আরো একটা মা, আরো একটা বাবা, তারাও কিন্তু এই লড়াইয়েরই দাবি করছেন। আজ তারা একা নয়, গোটা দেশবাসী, গোটা বিশ্বের মানুষ আজ তাদের সঙ্গে রয়েছেন।
দেখুন, ঠিক আজকের যেমন অভয়া নিয়ে আমরা প্রতিবাদ করছি, রাস্তায় মহিলাগুলো মহিলা সবাই নামছে, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি। ঠিক এমন একটা ঘটনা ঘটেছিল কামদুনিতে। আপনারা মনে থাকবেন হয়তো যে কামদুনিতে এমন একটা ঘটনা ঘটেছিল যে এমন একটা নির্যাতিতা, তার তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে যে অ্যাকিউজডগুলো তারা ছিল, তাদের যিনি আইনজীবী, তিনি যখন এই অভয়া নিয়ে মামলাটা যখন চিফ জাস্টিসের বেঞ্চে হচ্ছে, তখন তিনি নিজেই বলছেন, আমি নিজে অভিযুক্তদের হয়ে দাঁড়িয়েছি, সাবাল করেছি, শুধু অভিযুক্তদের পুলিশ যে এভিডেন্সগুলো জোগাড় করে তাদের মধ্যে ল্যাবস ছিল বলে আজকে ওরা ছাড়া পেয়েছে। আমি জানি কি হতে পারে। আজকের যে এই যে অভয়াকে কয়েকজন অ্যারেস্ট করেছে, এরা, আমি একজন আইনজীবী হিসেবে বলছি যে পরবর্তী ক্ষেত্রে নির্দিষ্ট প্রমাণের অভাবে এদেরকে ছেড়ে দেবে। যদি প্রত্যক্ষভাবে নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে পার্টিকুলারলিভাবে আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, যেমন অভয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে, তার বাবা মার যে যে সাফার হচ্ছে, আমি সেই সাফারার।
তোমার নিজস্ব অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে তুমি এই বক্তব্য রাখছো।
আমি জানি একটা মানুষের মানুষের ফ্যামিলির মধ্যে কেউ যদি এমন ঘটনা ঘটে তাদের সঙ্গে কি ঘটতে পারে। তা একটা ঘটনা ঘটছে, তার পরবর্তী ক্ষেত্রে যে এই যে ঘটনার পরবর্তী ক্ষেত্রে যে যিনি পুলিশ মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, তিনি যে পারছেন না, তিনি যে অযোগ্য, তা তিনি বলে দিন আমি পারছি না, সে করছি,
হুম হুম স্বীকার করছেন না কেন? রিপাবলিক বাংলা প্রশ্ন তুলছে, তিনি স্বীকার করছেন না কেন?
তিনি ছেড়ে দিন না, ব্যর্থ ছেড়ে দিন,
তিনি বলুক যে আমি ব্যর্থ, আমি পারছি না, আমার হাত থেকে রাশ বেরিয়ে গিয়েছে, কোনো কিছু নেই আমার হাতে, তাও তো বলছেন না তিনি।
তাও তো বলছেন না। আমাকে একটা আমার একটা বন্ধু যে আমাকে বলছে যে সুপ্রিম কোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে কি ওদেরকে ফাঁসির আদেশ দিয়ে দেবে? আমি বলছি ভাই, এরমভাবে কোনো কিছু হয় না, একটা পার্ট ওয়াইজ হয়। যেমন হচ্ছে সাব ডিভিশনাল কোর্ট, তারপর হচ্ছে সেশন জাজ বা ডিস্ট্রিক্ট কোর্ট, তারপরে আপার কোর্ট, হাই কোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, একটা সিকোয়েন্স ওয়াইজ আছে। এবার একটার পর একটা। এবার সেখানে যদি প্রথম লোয়ার কোর্টগুলো থেকে, সাব ডিভিশনাল কোর্ট বা ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে কী হয়, এভিডেন্সগুলো কালেক্ট করা হয়, এভিডেন্সের ভিত্তিতে সে দোষী কি নির্দোষ সেটা প্রমাণ হবে।
হুম
সেখানেই যদি এভিডেন্সগুলো ট্যাম্পার করে পুলিশের সাহায্যে, একজন পুলিশ সেখানে তার আইবির এত ইন্টেলিজেন্স ব্যুরো আছে, আমাদের কলকাতা পুলিশকে নিয়ে আগে গোড়াতেই যদি গলদ থাকে, আমরা আগে।
মানে গোড়াতেই যদি গলদ থাকে তাহলে পরে ওই জায়গা পর্যন্ত কি করে পৌঁছবে? একদমই তাই। আমি একটু এখান থেকে অরিন্দম বাবুর কাছে আসবো। অরিন্দম বাবু, কি মনে হয়, আমরা প্রত্যেকে বিচার চাই, আমি জানি আপনিও চাইছেন। যেই বাবা মা এখন হয়তো টিভি পর্দার দিকে তাকিয়ে রয়েছেন, তারা হয়তো মনে করছেন যে আজকের এই রাতটা যদি কেটে যায়, কাল হয়তো সুবিচার, একটা নতুন সকাল তারা হয়তো দেখতে পাবেন, যদিও যে ক্ষতি তাদের হয়ে গিয়েছে তা পূরণ করা কোনোভাবেই সম্ভব নয়।
এই বাচ্চা ছেলেটি যে কথাটা বললো আমি সম্পূর্ণ একমত বলি। তুমি যেটা বললে না ভাই কামদুনি, তুমি বোধহয় জানো হাইকোর্টের পিপি যাকে এনগেজ করা হয়েছিল সে কেন ওখান থেকে উইথড্র হয়ে গেছেন। সে চোখের সামনে দেখছে যে কিভাবে আজকে কেসটাকে ড্যামেজ করে দেওয়া হচ্ছে, সে বিক্ষোভে ওখান থেকে বেরিয়ে গেছিলো। এবার আপনাকে বলি যে দেখবেন নির্ভয়া কাণ্ডেও যখন একটা এক্সাম্পল দিল, নির্ভয়া কাণ্ডে আমরা প্রত্যেকে জানি যখন তদন্তটা হয় সেই তদন্তে আইওর নাম ছিল রাজেন্দ্র সিং। কি করেছিল সে? করেছিল এসওপি। দর্শকবৃন্দ শুনুন, এসওপি কি সুন্দর তদন্ত করেছিল, মানে স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম ডেড বডিটার উপরে কি সুন্দর তদন্ত করে নখের আঁচড় থেকে শুরু করে ডিটেক্ট করে দিয়েছিল। আজকে যাতে কোনো এভিডেন্স না পাওয়া যায়, আপনারা ভাবতে পারছেন আমরা কোন রাজত্বে বাস করছি? আচ্ছা আমি আপনাকে বলি, মুখ্যমন্ত্রী কোনো কাজে ফল্ট পাইলে তাহলে কিন্তু তাকে মন্ত্রী বদল করে দেয় বা ওখান থেকে সরিয়ে দেয়। যেমন রিসেন্টলি দেখলাম প্রতিমন্ত্রী কারামন্ত্রীকে সরিয়ে দিয়েছে।
হুম হুম ঠিক,
স্বাস্থ্যমন্ত্রীর যদি আজকে ফল্ট দেখা যায় বা সমস্ত জায়গায় যদি দুর্নীতি দেখা যায়, তাহলে স্বাস্থ্যমন্ত্রীর এত বড় একটা কেলেঙ্কারি, তাহলে সেই কেলেঙ্কারি সেই মন্ত্রীকে বদলিটা করবে কে? কারণ সেটা
তিনি তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। দেবাশিস বাবু, একদম সময় যেহেতু আমাদের কাছে কম।
মানে আমি বলছি, আমার পাশে বসে দীপঙ্কর যেটা বলছিল, মানে নিজের চোখের সামনে তার বাবা মাকে পুড়তে দেখা জ্বলন্ত অবস্থায় এবং কেউ তারপরেও সেটা কিছু করতে না পারা, এরকম দীপঙ্করের মতো মানে গা শিউরে ওঠার মতো ঘটনা। এবং আজও সুপ্রিম কোর্ট বিচারের বাণী বলে না, নীরবে নিভৃতে কাঁদে ও ঘুরে বেড়াচ্ছে, মানে এরকম দীপঙ্করের মতো কত মানুষ রয়েছে। মানে thanks to Meenakshi Mukherjee এবং এদেরকে, যে মীনাক্ষী মুখার্জিরা সেদিন যদি ওইভাবে আটকে না দিত তাহলে হয়তো সাধারণ মানুষ জানতেও পারতো না এরকম আরও কত ঘটনা ঘটে যাচ্ছে। মানে আমি শুধু এইটুকুই বলছি যে, শেষ করবো আমি এটা বলে, যে আমি যারা এই যে আজও আজও যারা এই সরকারের এবং এই দলের মানে ওই মানে এ করে বেড়ায়, স্তাবকতা করে, তাদের উদ্দেশ্যে বলছি যে হিটলারের সময় ব্রেক্টের একটা কবিতা ছিল, আমি তার বাংলা অনুবাদ করে বলছি, যে ওদেরকে ওরা ধরে নিয়ে গেছিল, ওরা কমিউনিস্ট ছিল, আমি কমিউনিস্ট কমিউনিজম করতাম না তাই আমি প্রতিবাদ করিনি। ওদেরকে ওরা ধরে নিয়ে গেছিল কারণ ওরা সমাজতন্ত্রী ছিল, আমি প্রতিবাদ করিনি কারণ আমি সমাজতন্ত্রী নই। ওদেরকে ওরা ধরে নিয়ে গেছিল কারণ ওরা গণতন্ত্র গণতন্ত্রী ছিল, আমি গণতন্ত্রী নই তাই প্রতিবাদ করিনি। যখন ওরা আমাকে ধরে নিয়ে গেল তখন আর প্রতিবাদ করার কোনো লোক ছিল না। যারা আজকেও স্তাবকতা করছে তাদেরকে বুঝতে হবে একটা দিন আসবে যেদিন ওনাদের সঙ্গে এটা ঘটবে, তখন কিন্তু প্রতিবাদ করার লোক থাকবে না। তাই আজকে যেভাবে সাধারণ মানুষ জাস্টিসের জন্য নেমেছে, যেভাবে সাধারণ মানুষ বলছে যে শুধু অভয় নয়, আমাদের এই পশ্চিমবঙ্গের টোটাল সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, আপনারা সকলে এটার সঙ্গে আসুন, তাহলে একমাত্র পারবো সামনের প্রজন্মের জন্য আমরা কিছু করে যেতে।
ঠিক,
কারণ একটা প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে গেছে, আমাদের এটা দায়িত্ব যতদিন আমরা বেঁচে আছি যেভাবেই হোক আমাদের সামনের প্রজন্মকে একটা সুন্দর রাজ্য উপহার দেওয়ার, একটা সুন্দর দেশ উপহার দেওয়ার।
একদমই তাই। একটা বিষয় একেবারে স্পষ্ট এখান থেকে, আমরা দীর্ঘদিন ধরে হয়তো আলোচনা করছি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আলোচনা করছি, বিচারের দাবি তুলছি, একটা মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত সঠিক বিচার এবং সেই বিচার পাওয়ার আশায় কিন্তু যেমন সেই পরিবার রয়েছেন, ঠিক তার পাশাপাশি অসংখ্য সাধারণ মানুষজন তারাও রয়েছেন। সব থেকে বড় বিষয় এই যে যারা অন্যের ক্ষতি দেখে আজ মুখ চেপে হয়তো হাসছেন, পিটপিট করছেন, তাদেরও কোনো না কোনো দিন হয়তো এইরকমই কোনো ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে পারে হতে হতে পারেন আপনারাও। সুতরাং সেই বিষয়টাকে মাথায় রেখে আপনারাও গর্জে উঠুন, আর চুপ করে থাকার সময় সত্যিই নেই। চোদ্দটা দেশ, একশোটা শহর, এক দাবি এক স্বর, জাস্টিস ফর আরজিকর। আটই সেপ্টেম্বর আপনারা জানেন আজ বিশ্বজোড়া বাঙালির কণ্ঠস্বর, বাঙালির গর্জন। আপনার প্রতিবাদের শহরের ভিডিও পাঠান আমাদের nine eight three one six zero five two eight three এই নম্বরে পাঠান ভিডিও, সঙ্গে শহরের নাম। অভয়ের জন্য আপনার লড়াই, আমাদের লড়াই তুলে ধরবে রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি এখন, সঙ্গে থাকুন।
চোদ্দটা দেশ, একশো শহর, এক দাবি, এক স্বর, জাস্টিস ফর আরজিকর। আটই সেপ্টেম্বর বিশ্বজোড়া বাঙালির কণ্ঠস্বর, বাঙালির গর্জন। আপনার প্রতিবাদের শহরের ভিডিও পাঠান আমাদের nine eight three one six zero five two eight three নম্বরে পাঠান ভিডিও, সঙ্গে শহরের নাম।
একটাই আবেদন, একটাই দাবি।
লড়াই আন্দোলন অনেক বাকি রয়েছে।
এখনো পথ অনেকটা বাকি।
অভয়ার জন্য আপনার লড়াই তুলে ধরবে রিপাবলিক বাংলা।